কীভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন ফ্রেন্ডস এখনকার দিনে অনেকেই ফেসবুক প্রোফাইল লক করে রাখে আবার অনেকেই জানে না যে কিভাবে ফেসবুক প্রোফাইল লক করতে হয় তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে রান্দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা অ্যাফার আছে সেটিং এবার আপনাকে সেটিং এ ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে রান্ধীকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম বেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওখানে আছে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রফেশনাল বোর্ড অন করা থাকে তাহলে কিন্তু লগ অপশন শো করবে না মানে ফেসবুকে প্রফেশনাল বোর্ড অন করা থাকলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রফেশনাল বোর্ড অফ করতে হবে তারপরেই কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন আর ফ্রেন্ডস ভিডিওটা দেখার পরেও যদি আপনাদের ফেসবুক প্রোফাইল লক করতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে নিজে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে পেজটা ফলো করে মেসেজে অবশ্যই জানাবেন আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব তো এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন লেখা আছে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশান আছে প্রোফাইল লকিং এবার আপনাকে এই প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিং এর উপরে ক্লিক করার পর এবার একদম নিচে লক ইউর প্রোফাইল এর উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে ওকে ক্লিক করতে হবে